দর্শক, বাংলাদেশের সাম্প্রতিক এবং অতি সাম্প্রতিক ঘটনা, বিশেষ করে এই Hasina সরকার পতনের পর বাংলাদেশের বিদ্যুৎ পরিষেবা খুবই সংকটে। এটা নিয়ে নানা মহলের নানা মত রয়েছে। কারো দাবি এটাও Hasina সরকারের অনেক দুর্নীতির একটি অংশ। কতগুলি প্রশ্ন আজকের প্রেক্ষাপটে খুব জরুরি। adani কি নিজের খেয়াল খুশি মতো পরিষেবা দিতে পারেন এবং চাইলেই তা তুলে নিতে পারেন? আন্তর্জাতিক ব্যবসায়ী আইন অনুযায়ী সেটা কি সম্ভব? কি কারণে সেই আইন লঙ্ঘন করা যায়? আইন থাকুক বা না থাকুক, একবার ভাবুন তো, মনে করুন আপনার একটি এলাকায় বাচ্চাদের জন্য স্কুল কিংবা বাচ্চাদের দুধের পরিষেবা চালু আছে। কার্যত সেখানকার সামাজিক এবং সরকারি মহলে আপনার প্রভাব থাকবেই এবং সঙ্গত কারণেই থাকবে আর্থিক লেনদেনও। আপনি ফিতে কাটছেন, পয়সা লুটছেন, মহান হচ্ছেন। ধরুন একদিন দিন পাল্টে গেল, পয়সা দিয়ে পোষা আপনার কাছের লোকগুলোই পগার পার, এলাকায় তারা সমাজ বিরোধী বলে চিহ্নিত হয়ে গেল। তো আপনি কি পারেন বাচ্চার দুধ, স্কুল কিংবা বৃদ্ধের চিকিৎসা পরিষেবা অথবা ধরুন বিদ্যুৎ পরিষেবা এসব বন্ধ করে দিতে? আরও একটু বড় করে ভাবলে যে সমস্ত ক্ষেত্রে জনসাধারণ প্রত্যক্ষভাবে যুক্ত, যেমন ধরুন হাসপাতাল, রাস্তা, কারখানা এবং শহরের বিভিন্ন এমার্জেন্সি এরিয়া যেগুলোতে পাওয়ার সাপ্লাই চলে, হোক সে ব্যবসায়ীর কিংবা সরকারের, সেগুলো কি ইচ্ছে করলেই পরিষেবা তুলে নিতে পারে? এটা এক ধরনের মানবিক অপরাধ নয়? বাংলাদেশের বিদ্যুৎ সংকট এখন আর শুধুমাত্র একটি সমস্যা নয়, এটি একটি বৃহৎ সামাজিক এবং রাজনৈতিক ইস্যু। তবে এই সংকটের পেছনে কি কিছু আন্তর্জাতিক চুক্তি লুকিয়ে আছে? যেমন ধরুন adani গ্রুপের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ চুক্তি, যে চুক্তি একদিকে সংকট আর অন্যদিকে বিতর্কের জন্ম দিয়েছে। আজকের ফিচার স্টোরিতে আমরা জানব adani গ্রুপের সঙ্গে বিদ্যুৎ চুক্তি বাতিল করা বাংলাদেশের পক্ষে কি আদৌ সম্ভব? তার আগে চলুন নেপথ্যের ইতিহাসটাতে বরং একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। দু হাজার সতেরো সালের নভেম্বর মাসে বাংলাদেশের পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড বিপিডিবি এবং adani গ্রুপের মধ্যে একটি বৃহৎ বিদ্যুৎ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুযায়ী ভারতের ঝাড়খণ্ডে adani গ্রুপের গোড্ডা তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে প্রতি বছর ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশে আমদানি করার কথা ছিল। প্রতি ইউনিট বিদ্যুতের দাম ছিল বারো টাকা, যা বাংলাদেশের বিদ্যুৎ খাতের জন্য তুলনামূলকভাবে অনেক বেশি। বিদ্যুৎ সংকট এবং বিতর্ক। এই চুক্তির পরপরই বাংলাদেশে বিদ্যুৎ সংকট আরও তীব্র হয়ে ওঠে। অসহনীয় লোডশেডিং, অপ্রতুল বিদ্যুৎ সরবরাহ এবং ক্রমশ বেড়ে চলা দাম, এসব নিয়ে সাধারণ মানুষ হতাশ। কিন্তু সবচেয়ে বড় বিতর্কের জায়গা হলো, সরকার এই বিদ্যুৎ চুক্তির আওতায় একটি বড় পরিমাণ অর্থের জন্য ক্যাপাসিটি চার্জ দিতে বাধ্য হয়েছে। অর্থাৎ সরকারকে একটি নির্দিষ্ট পরিমাণ বিদ্যুৎ কিনতেই হবে, যদি সেই পরিমাণ বিদ্যুৎ প্রয়োজন না হয় তা সত্ত্বেও। আইনি জটিলতা। এখন প্রশ্ন হচ্ছে, সরকার কি এই চুক্তি বাতিল করতে পারবে? বিশেষজ্ঞরা অবশ্য বলছেন এটি সহজ নয়, কারণ এটি একটি আন্তর্জাতিক চুক্তি এবং চুক্তির শর্তাবলী অনুসারে বাতিল করলে বাংলাদেশকে বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। চুক্তি বাতিল করার ফলে adani গ্রুপ আন্তর্জাতিক আদালতে যেতে পারে, এমনকি বাংলাদেশকে বিপুল পরিমাণ ক্ষতিপূরণ দিতে হতে পারে। তাছাড়া এই চুক্তির আওতায় আদানির করা বিদ্যুতের জন্য নির্ধারিত ক্যাপাসিটি চার্জের অর্থ ফেরত নেওয়া সম্ভব নয়।
তাহলে সেক্ষেত্রে সরকারের অবস্থানই বা কী হবে? তবে বাংলাদেশের হাইকোর্ট এই চুক্তি পর্যালোচনার জন্য একটি তদন্ত কমিটি গঠন করেছে। এই কমিটি বিদ্যুৎ খাতে adani গ্রুপের সঙ্গে সরকারের চুক্তি নিয়ে বিস্তারিত তদন্ত করবে এবং পরবর্তী পদক্ষেপ নেবে। High court committee. এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারা চুক্তি পুনর্মূল্যায়ন করতে চায়, তবে আইনি বাধা ও আন্তর্জাতিক চাপ রয়েছে। এখন প্রশ্ন হলো, সরকারের সিদ্ধান্ত কেমন হবে? চুক্তি বাতিল করা নাকি এই বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখা? দুর্নীতি এবং খরচ। এদিকে বাংলাদেশের বিদ্যুৎ খাতে দুর্নীতির অভিযোগও বেড়েছে। রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলির অনেকগুলোই অলসভাবে বসেছিল এবং তাতে যে ক্যাপাসিটি চার্জের অর্থ খরচ হয়েছিল তা একেবারেই অপ্রয়োজনীয় ছিল। ক্যাপাসিটি চার্জ কিন্তু এক আধ টাকা নয়, এক লক্ষ ছ হাজার কোটি টাকা। গত কয়েক বছরে সরকারের এক লক্ষ ছ হাজার কোটি টাকার বেশি ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছে। এর মধ্যে কিছু বিদ্যুৎ কেন্দ্র ছিল যেগুলো কাজই করছিল না এবং এগুলোর মালিকরা কোনো বিদ্যুৎ উৎপাদন না করেও মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিয়েছে। adani গ্রুপ এবং সরকারের চুক্তি। তবে সবচেয়ে আলোচিত বিষয় হলো adani গ্রুপের বিদ্যুৎ চুক্তি। দু হাজার সতেরো সালে এই চুক্তি স্বাক্ষরের পর থেকে বিশেষজ্ঞরা বারবার এই চুক্তি নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বলেছেন এটি শর্তাবলী বাংলাদেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। কিভাবে চুক্তি বাংলাদেশের পক্ষে ক্ষতিকর? ধরুন, বিদ্যুৎ সংকটের সময় সরকারকে প্রতি ইউনিট বিদ্যুৎ কিনতেই হচ্ছে, আবার কখনো এই পরিমাণ বিদ্যুৎ না থাকলেও সরকারের কাছ থেকে নির্দিষ্ট অর্থ adani গ্রুপের কাছে চলে যাচ্ছে। এর ফলে দেশের জনগণের উপর বাড়তি চাপ তৈরি হচ্ছে। আর এই অবস্থা চলতে থাকলে অর্থনীতির উপর এর প্রভাব যে আরো গভীর হবে তার বলার অপেক্ষা রাখে না। তাহলে এক্ষেত্রে সরকারের সিদ্ধান্তই বা কি? বর্তমানে বাংলাদেশের সরকার এই চুক্তির পর্যালোচনা করতে গিয়ে কিছু সিদ্ধান্তের দিকে এগিয়ে যাচ্ছে। তবে আইনগত জটিলতা এবং আন্তর্জাতিক আর্থিক বাধা মোকাবিলা করতে বাংলাদেশের জন্য নিঃসন্দেহে এটি একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সরকারের পরবর্তী পদক্ষেপ। একটি বিষয় পরিষ্কার, সরকার যদি এই চুক্তি বাতিল করতে চায় তবে বাংলাদেশের অনেক অর্থ এবং আন্তর্জাতিক সম্পর্কের ঝুঁকি রয়েছে। অন্যদিকে যদি চুক্তি বহাল থাকে তবে বিদ্যুৎ খাতে আরও সংকট সৃষ্টি হতে পারে। অতএব এই বিদ্যুৎ চুক্তি শুধু একটি অর্থনৈতিক চুক্তি নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতের দিকে একটি বড় ধরনের সংকট হয়ে উঠতে পারে। বাংলাদেশের জনগণ এবং সরকারকে এখনই এক কঠিন সিদ্ধান্ত নিতে হবে। ভারতের সঙ্গে বিদ্যুৎ চুক্তি নিয়ে উপদেষ্টা রিজওয়ানা কি বলছেন শুনুন।
অনেক চুক্তির কথা আমরা বলেছি, অনেক প্রকল্পের কথা আমরা এখানেও মেনশন করলাম। বলা যত সহজ বাতিল করে দেন, এবং এগুলো বের হয়ে আসার প্রক্রিয়াও কিন্তু অনেক বেশি ব্যয়বহুল, এবং চুক্তিগুলো আসলে বেশ অসম চুক্তি। আর প্রকল্পগুলো যেহেতু বাস্তবায়িত হয়ে গেছে, এখন ওই প্রকল্পগুলোর ঋণের বোঝাও আমাদেরকে টানতে হচ্ছে, ওই প্রকল্পগুলোকে বসিয়ে বসিয়ে টাকা দিতে হচ্ছে। এত সমস্যার মধ্য থেকে প্রসপারাস করা একটা সেক্টরকে খুব বড় চ্যালেঞ্জের বিষয়, কিন্তু এই চ্যালেঞ্জটা কাউকে না কাউকে নিতে হবে এবং আমার ধারণা যে অন্তর্বর্তীকালীন সরকার এই চ্যালেঞ্জটা নিয়েছে। এখন আমরা সমাধানের পথে হাঁটতে গেলে যে সমস্যাগুলো ভিত্তি হিসাবে আছে এইগুলো আমাদেরকে প্রথমে অ্যাড্রেস করতে হচ্ছে। অনেক চুক্তির কথা আমরা বলেছি, অনেক প্রকল্পের কথা আমরা এখানেও মেনশন করলাম, যেগুলো প্রথম থেকেই বিরোধিতার মুখে ছিল। এখন বলা যত সহজ বাতিল করে দেন। শুধু একটা উদাহরণ দেই, আমরা নাইকো চুক্তির দিকে তাকাই। সেই নাইকো চুক্তির থেকে বের হয়ে আসতে এই দেশকে একদম আন্তর্জাতিক প্ল্যাটফর্ম পর্যন্ত যেতে হয়েছে এবং এগুলো বের হয়ে আসার প্রক্রিয়াও কিন্তু অনেক বেশি ব্যয়বহুল। এবং যে চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলো আপনারা জানেন যে এগুলো একটা রিভিউ প্রসেসের ভিতর দিয়ে যাচ্ছে এবং চুক্তিগুলো আসলে বেশ অসম চুক্তি। বাংলাদেশের জন্য এগুলোর সেফগার্ড আমরা তেমন রাখিনি। আর প্রকল্পগুলো যেহেতু বাস্তবায়িত হয়ে গেছে, এখন ওই প্রকল্পগুলোর ঋণের বোঝাও আমাদেরকে টানতে হচ্ছে, ওই প্রকল্পগুলোকে বসিয়ে বসিয়ে টাকা দিতে হচ্ছে। একই সাথে আবার আমাদের উপর একটা চাপ আছে ট্রানজিশনের দিকে যাওয়ার। আমরা যখন টেবিলের ওই পারে ছিলাম তখন বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট নিয়ে, বিভিন্ন প্রজেক্ট নিয়ে যে চুক্তিগুলো হয় সেগুলোর কপি চাইতাম, যে ইআইএ গুলো হয় সেগুলোর কপি চাইতাম। এবং আমাদেরকে এই মন্ত্রণালয় বলতো ওই মন্ত্রণালয়ে যান, ওই মন্ত্রণালয় বলতো ওই মন্ত্রণালয়ে যান। আমরা কোনোদিনও কিন্তু ওগুলোর কপি পেতাম না। এখন আমার দপ্তরে আমি পরিবেশ অধিদপ্তরকে বলে দিয়েছি যে পাওয়ার প্ল্যান্ট সংক্রান্ত যত ইআইএ আছে সবগুলো আমাদের ওয়েবসাইটে দিয়ে দিতে, এবং এগুলো কেউ আবেদন করলে বিভিন্ন মন্ত্রণালয় যে পাওয়ার ডিভিশনে যান, এনার্জি মিনিস্ট্রির কাছে যান, এগুলো না বলতে। কারণ ইআইএ এর রিপোর্ট তো আমার কাছে জমা দেয়া হয় এবং তার বেসিসেই আমি ক্লিয়ারেন্স দিই, তো আমার কাছে কপি থাকলে ওটা আমি দিব না কেন?
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন বিষয় নিয়ে আগামী কোনো পর্বে। ভালো থাকবেন সকলে। আর আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।